আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশ থেকে মালয়েশিয়া, Dubai বা এই ছাড়া যে মিডল ইস্ট কান্ট্রিগুলো আছে, বেশিরভাগগুলোর দরজা কিন্তু আমাদের বাংলাদেশি ভাইদের জন্য বর্তমানে বন্ধ। আমাদের বাংলাদেশি ভাইয়ের অনেক অনেক ভাইরা আছে যারা হচ্ছে মোটামুটি একটু মিডল কাইন্ড অফ কাজ যেগুলো থাকে, কনস্ট্রাকশনে, ইলেকট্রিশিয়ান, এই টাইপের যে কাজগুলো থাকে, এগুলো করার আসলে চাহিদাটা বেশি থাকে। কিন্তু এই দেশগুলো বন্ধ হওয়াতে অনেক ভাই কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে, নানান ভাবে দালালদের কাছে প্রতারিত হচ্ছে, এই ধরনের নানান সমস্যা পড়তেছে। সো আজকে আমি একটা দেশ নিয়ে কথা বলবো, যেই দেশটা হচ্ছে গিয়ে বর্তমানে আমি মনে করি বাংলাদেশি ভাই যারা আছে মোটামুটি একটা মিডল খরচের ভিতরে যে চার পাঁচ লাখ টাকা খরচ করে একটা দেশে যেতে চাচ্ছে, এইরকম একটা কান্ট্রি যেটাতে আপনি খুব ইজিতেও যেতে পারবেন, ভিসার রেশিও ভালো, কাজের পজিশনও ভালো, স্যালারিও মোটামুটি ভালো। তো চলুন দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার, সবার কাছে রিকোয়েস্ট রইলো সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরনো সাবস্ক্রাইবার thank you সবার কাছে। আর আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা আসলে বিদেশ যেতে চায়, ভালো একটা কান্ট্রিতে অল্প খরচের মধ্যে, তাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা, হয়তোবা তাদের উপকৃত হবে। তো আজকে আমরা কথা বলবো লাওস নিয়ে। লাওস কিন্তু মানে অনেকে হচ্ছে কম্বোডিয়া, থাইল্যান্ড এই কান্ট্রিগুলোর নাম শুনছেন, এটার পাশেরই একটা দেশ। অনেকে লাওস সম্পর্কে জানে, অনেকে জানে না। যারা জানে না তাদের জন্য বলছি আর কি, যে এটা কিন্তু মিডল ইস্টের কোনো দেশ না, এটা কিন্তু আমাদের অন্য সাইডের, যে আপনার ওই মালয়েশিয়া, তারপর হচ্ছে গিয়া থাইল্যান্ড, কম্বোডিয়া, এই সাইডটার দেশ এটা, ঠিক আছে। এখানে বর্তমানে লিগেল ভাবে, বৈধভাবে কোম্পানির ভিসার মাধ্যমে যাওয়ার খুব ভালো একটা সুযোগ আছে। সো এখানে আপনার কনস্ট্রাকশন, বেশিরভাগ কাজগুলি এই দেশ হচ্ছে কনস্ট্রাকশনে। এই ছাড়া কিছু কাজ থাকে যেগুলোর মধ্যে আমি মনে করি যে আপনার ঝামেলাটা একটু হয়ে যায়, কারণ ওরা হচ্ছে বাংলাদেশি লোকজনগুলোকে প্রিফার করে বেশি কনস্ট্রাকশনের কাজে। এখানে আপনি মোটামুটি মনে করেন দুই বছরের একটা বৈধ ওয়ার্ক পারমিট পাবেন কোম্পানির মাধ্যমে, তারপর হচ্ছে থাকা খাওয়া কোম্পানি দিচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজগুলোতে, থাকা খাওয়া দিচ্ছে, তারপর আপনার স্যালারি মোটামুটি চারশো ডলারের মতো পড়ে যায়, এরপর ওভার টাইম তো থাকেই। তো মিলিয়ে ঝিলিয়ে আমি যতটুকু জানি বা আমি যতটুকু দেখেছি বা যত মানুষকে হেল্প করেছি সে অনুযায়ী তারা মোটামুটি আহ ষাট, পঁয়ষট্টি, পঞ্চান্ন, মানে এর ভিতরে একটা স্যালারি তারা আরামে উঠাতে পারে আপনার ওভারটাইম সহ। সো অল্প খরচের মধ্যে লিগেল ভাবে গিয়ে যদি থাকার মতো ভালো কোনো দেশ থাকে, আমি মনে করি বর্তমানে ইজিতে লাওসটাই আছে। কারণ দেখেন, একটা দেশে যেতে হলে আপনার কিন্তু কয়েকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট। সর্বপ্রথম হচ্ছে আপনার বৈধতা থাকতে হবে, বৈধতা যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা। সো আপনার জিনিসটা দেখতে হবে যে আপনি কতটুকু বৈধতা পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার থাকা খাওয়ার যে ব্যবস্থাটা থাকে, থাকা খাওয়ার ব্যবস্থাটা যদি সুন্দর না হয়, কোম্পানি যদি এগুলো বহন না করে, এটা কিন্তু ভালো একটা কস্টিং থেকে যায়। সো এই ক্ষেত্রে লাওসের কনস্ট্রাকশনে আপনার কিন্তু বেশিরভাগই কোম্পানি বহন করে আপনার থাকা খাওয়াটা। তারপর মনে করেন স্যালারিটা টাইম মতো পাওয়া, ওভার টাইম গুলোর একটা ব্যাপার থাকে, সব সব মিলিয়ে ঝিলিয়ে ভালো একটা দেশ, ভালো একটা কান্ট্রি, যারা অল্প খরচে যেতে চান, আমি মনে করি যে লাওসটা আপনারা ট্রাই করতে পারেন। আর শেয়ার করতে পারেন ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে। কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা, আজকের ইনফরমেশন গুলো আমাদের জানাবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, অথবা আপনারা কেউ যদি আমাদের কাছে হেল্প চান যাওয়ার জন্য বা যে কোনো ধরনের, আমি বলছি না ভাই আমার কাছে আসেন বা আমার মাধ্যমে যান, আপনারা খুঁজে দেখেন, দুই চারটা জায়গায় যান, কথা বলেন, দেখেন প্রাইসটা কেমন, কি আসয় বিষয়। তারপরে যদি মনে হয় যে আমার হেল্পের দরকার হবে সেক্ষেত্রে আপনারা আমার কাছে নক দিতে পারেন। আমার নাম্বার পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা প্লিজ দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, কারণ আপনারা অনেক সময় হচ্ছে গিয়ে অনেকেই ভাই রাত্র দশটা এগারোটা বারোটার দিকে কল দিয়ে বসেন, ওইটা কিন্তু ফোন রিসিভ করে কথা বলার মতো সময় না, কোন সময় মানুষ কোন সিচুয়েশন থেকে বুঝতে হবে। সো আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। আর কল দিলে বেশিরভাগ সময় আমি ইগনোর করি, কারণ হচ্ছে গিয়ে ব্যস্ততার মধ্যে থাকি, কলে লম্বা কথা বলতে চায় মানুষ, সো অনেক সময় সময় হয় না। মেসেজ আমি রিপ্লাই করে দিলে তখন যখন দেখি যে না আপনাদের সাথে একটা কমিউনিকেশন হয়েছে, যাওয়ার মতো একটা পরিস্থিতি হয়েছে, আপনারা অফিসে আসবেন, অফিসে এসে সরাসরি কথা বলবেন, সেক্ষেত্রে আরো ভালো হয়। ফোনে কথা বলে কি হবে ভাই? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। কোনো প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। তো যাই হোক, আর বেশি লম্বা করবো না ভিডিওটা, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।